কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের আমি নেতাধোপানির জন্মের কথা শোনাবো তোমাদের। নেতাধোপানির কথা তোমরা অনেকেই শুনেছ, যারা বেহুলা লক্ষিন্দরের কাহিনী শুনেছ, বা কেউ যদি সুন্দরবনে বেড়াতে গিয়ে থাকো তো সেখানে নেতাধোপানির ঘাট বলে একটি ঘাটও আছে। সেই নেতার জন্মের কথা শোনাবো তোমাদের। মহাদেবের মানস কন্যা হলো মনসা। মনসার জন্মের পর মহাদেব মনসাকে নিয়ে স্বর্গে গেলেন, কিন্তু দেবী পার্বতী মনসাকে তার মেয়ে হিসেবে স্বীকার করে নিল না। তিনি মহাদেবকে জানালেন তার চার ছেলে মেয়ে থাকতে তিনি মনসাকে মেনে নেবেন না। এমনকি মনসার সঙ্গেও দীর্ঘ কলহ করে পার্বতী তাকে স্বর্গ থেকে বিতাড়িত করলেন। তখন মহাদেব মনসাকে নিয়ে জয়ন্তী নগরের একটি অরণ্যে রেখে এলেন এবং মনসাকে বললেন মনসা যেন নিজ যোগ্যতায় পূজা গ্রহণ করতে পারে। তারপর মহাদেব তো কাঁদতে কাঁদতে কৈলাসে ফিরছেন, আর তার সেই চোখের জলে একটি কন্যা সন্তানের জন্ম হলো। সেই কন্যাটি জন্মের পর পিতাকে বলল, পিতা, আমি তো দেবকন্যা, আমার স্থান কি স্বর্গে হবে? মহাদেব বলল, না, তুমি স্বর্গে যেতে পারবে না, দেবী পার্বতী তোমাকে মেনে নেবে না। আমি তোমাকে আমার আর এক মেয়ে মনসার কাছে রেখে আসবো এবং তুমি মনসার কথা মতো চলবে, মনসার কাছাকাছি সবসময় থাকবে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। পরের দিন আসবো সম্পূর্ণ নতুন কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।